নমস্কার, আমি 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শর্মিষ্ঠা দাস। উন্নয়ন আমরা 22 সালে আসার পর শিলিগুড়ির ব্যাপক হারে যেভাবে উন্নয়নের মানে শুরু হয়েছে, যেভাবে কাজ শুরু হয়েছে, তা আগে কিন্তু কোনোদিনও দেখা যায়নি। এবার অনেক কাজ আছে যেটা এখন অবধি অর্ধেক হয়ে আছে, যেটা এখনো কমপ্লিট করা যায়নি, এবং অনেক কাজ কমপ্লিটও হয়েছে। আপনি আমার ওয়ার্ড মানে 28 নম্বর ওয়ার্ডের কথা যদি আমি বলি আপনাকে, এই ওয়ার্ডে 35 বছর সিপিএম এর রাজত্বে 45 বছর ধরে এখানে সিপিএম এর কাউন্সিলর ছিল। তারপরে ওয়ার্ডটার যেই অবস্থা ছিল, মানে আপনাকে কি বলবো, ঢোকা যেত না ওয়ার্ডের ভেতরে, এমন অবস্থা। আমার এই ওয়ার্ডে 90% স্লাম এরিয়ার মধ্যে পড়ছে, তো এবং মিক্সড কমিউনিটি এখানে বিলং করে ওয়ার্ডটা। তো এই ওয়ার্ডে পরিস্থিতি আপনি মানে ড্রেন, নালা নিকাশি ব্যবস্থা এত খারাপ, রাস্তাঘাট ভীষণ খারাপ, এবং এই ওয়ার্ডটা বেশিরভাগটা রেলওয়ে অধ্যুষিত মানে জমিতে আর কি আছে। কাজ করতেও অনেক সমস্যা আমরাও সম্মুখীন প্রচুর হয়েছি, কিন্তু তারপর আমরা প্রচুর কাজ করেছি। দেখুন এখন এই ওয়ার্ডে কোনো রাস্তাঘাট কিছু ঠিক ছিল না, লাইটের পরিস্থিতি খুবই খারাপ ছিল, মানুষের একটা মানে মিনিমাম একটা স্বাস্থ্য ব্যবস্থা ওয়ার্ডের মধ্যে যেটা থাকা কথা উচিত, সেরকম কোনো কিছুই এই ওয়ার্ডে ছিল না। আমরা আসার পরে প্রথমেই রাস্তাঘাটগুলোকে আমরা ঠিক করার ব্যবস্থা করলাম, এবং আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের 28 নম্বর ওয়ার্ডে প্রায় অলিগলিগুলো ম্যাস্টিক আমরা করে দিয়েছি, মানে ম্যাস্টিক রোড হয়েছে, প্রচুর হাইমাস, মিনি হাইমাস লাগানো হয়েছে। আমরা এখানে একটা হেলথ সেন্টার করেছি, আপনি গেলে দেখতে পাবেন প্রাণকৃষ্ণ কলোনিতে একটা বড় হেলথ সেন্টার করা হয়েছে, যেখানে প্রতিনিয়ত ডাক্তার বসে এবং ফ্রিতে ওষুধপত্র, প্রেগনেন্ট মায়েরা এবং ছোট বাচ্চারা সেখানে টিকাকরণ সমস্ত কিছু ওখানে কিন্তু হচ্ছে, যেটা কিনা আমাদের এখান থেকে মায়েদের বা বাচ্চাদের অনেক দূরে যেমন হসপিটালে যেতে হতো বা মাতৃসদনে যেতে হতো, সেখান থেকে তারা এই সুবিধাটা পাচ্ছে যে তাদের বাড়ির পাশেই একটা হেলথ সেন্টার এবং সেখানে তারা অনায়াসে যাতায়াত করছে, তাদের সেই কষ্টটা কিন্তু হচ্ছে না। তারপরে হাইড্রেনগুলো যেভাবে যেরকম পরিস্থিতি করে দিয়েছে, মানে এরকম পরিস্থিতি ছিল যে তোমরা আমাদের ভোট দাও, বাকি তোমরা যা ইচ্ছা করতে পারো, এইভাবে মানুষকে এইভাবে এখানকার মানুষকে এইভাবে মানে এতদিন তারা চালিয়েছে। হাইড্রেনের উপরে ঘর, মানে একটা যে ড্রেন পরিষ্কার হবে কিভাবে সেটা তারা হয়তো তখন সেই মুহূর্তে ভাবেনি। এখানে যে কাউন্সিলর ছিলেন তিনি কি করেছেন আমি জানি না, মানে আমরা যে এখন পরিষ্কার করবো বা নোংরাটাকে বার করবো সেই জায়গাটুকুও আমরা পাচ্ছি না। হ্যাঁ, এইভাবে সে হাইড্রেনগুলোকে দখল করে, রাস্তাগুলোকে দখল করে বাড়ি বানিয়ে নিয়েছে। তো পরিস্থিতি খুব খারাপ দিকে ছিল এবং এখন আমরা সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন আমাদের তো 3.5 বছর চলছে। তো অনেকটাই ঠিক করতে পেরেছি, অনেকগুলো কাজও হয়েছে, আরও অনেক কাজ হবে। এবং ইতিমধ্যে আমাদের আমার পাড়া আমার সমাধান আমাদের হয়ে গেল ওয়ার্ডে, 28 তারিখ হয়েছে। সেখানেও প্রচুর কাজ, প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে মানে আমাদের আছে এবং তার উপর ভিত্তিতে আমরা কাজ আরও অনেক ছোটো ছোটো অনেকগুলো কাজ সেখানে দেওয়া হয়েছে। আশা করি সেই কাজগুলো খুব তাড়াতাড়ি হবে। মানুষের মধ্যে তো এটা বিশাল একটা সাড়া পেয়েছে। আমরা যখন জানতে পারলাম যে আমাদের ওয়ার্ডে হবে, তো তখন আমরা আমাদের কোনো ওয়ার্ড কমিটি সবাই আমি গিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি চেষ্টা করেছি, ওয়ার্ডের বিভিন্ন জায়গায় গিয়ে বলেছি এবং মাইকিং হয়েছে। তারপরে মানুষ যখন জানতে পারলো যে এরকম একটা মানে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে, তারা ভীষণ খুশি। এবং আমার ওয়ার্ডে খুব স্বতঃস্ফূর্তভাবে প্রোগ্রামটা হয়েছে, প্রচুর মানুষের আনাগোনা ছিল। ওই দিন দুয়ারে সরকার ক্যাম্পও বসেছিল, অনেক কাজ হয়েছে সেখানে, অনেক মানুষের কাজ আটকে ছিল, সেগুলো তারা দেখে মানে ওখানে আধিকারিকরা ছিলেন, তারা দেখে বলেছেন যে আপনাদেরটা হয়ে গেছে, এখনো ছাড়েনি বা আপনারা আবার নতুন করে করুন। এটা খুব দরকার ছিল। মানুষ অনেকেই মানে জানতেই পারছিল না যে তাদেরটা হয়েছে কিনা, তারা আবার অ্যাপ্লাই করবে কিনা। এটা একটা খুব ভালো কাজ হয়েছে ওই দিন, যে সবাই জানতে পেরেছে হ্যাঁ তাদেরটা হয়ে গেছে, টাকা ছাড়বে, এরকম একটা ব্যাপার। তারপরে প্রতিটা বুথের থেকে লোক তারা নিজেরা তাদের প্রবলেম বলেছে। এটা একটা খুব ভালো, মানে মানুষের মধ্যেও খুব ভালো এটা একটা সাড়া পড়েছে যে মানে আমাদেরকেও প্রায়োরিটি দিচ্ছে। এতদিন কি ছিল, এতদিন কাউন্সিলর হোক বা যেই আছে জনপ্রতিনিধি যারা আছে তারাই কাজটাকে ঠিক করে করাবে, কিন্তু এখানে মানুষ নিজের মুখে তাদের প্রবলেম বলছে এবং তারা খুব স্যাটিসফাইড যে আমরা বললাম এবং সেটা লেখা হলো, কিছুদিনের মধ্যে সেটা বাস্তবায়িত হবে। এই যে মানুষের মধ্যে একটা ভীষণ সাড়া পড়েছে, এটা একটা খুব ভালো দিক। তাদের তো আর কোনো কাজ নেই, ওনারা তো কিছু কাজ পাচ্ছেন না, কাজ করছেন না, উপরন্তু আমাদের টাকাগুলো আটকে রেখেছে। হ্যাঁ, আর ওনাদের সম্পর্কে আর কি বলবো, দেখুন ওনারা তো মানে পরিযায়ী, যখন ভোট হয় তখন ওনারা দল বেঁধে আসেন, এসে মানুষকে আমি তো বলবো বিরক্ত করে, কারণ মানুষ ওনাদের কথা কিন্তু শুনতে চায় না। মানুষ দেখে মানুষের সাথে মানুষের পাশে সবসময় তারা কাকে পান। হ্যাঁ, এবার এই যে আপনি বললেন আমাদের যেই মানে মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়নমূলক কর্মসূচিগুলো যেগুলো আছে, যে প্রকল্পগুলো আমরা মানে রাজ্য সরকারের তরফ থেকে বা দেওয়া হচ্ছে মানুষকে, সেই জায়গায় ওনারা আর এসে কি বলবেন? মানুষ দেখুন, লক্ষ্মীর ভান্ডারের এই যে 1000 টাকা, আমি আপনাকে বলি, আপনাকে আমি প্রথমেই বললাম যে আমার ওয়ার্ড বেশিরভাগটাই নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত এলাকা। এখানে যে এই 1000 টাকার যে কত দাম মানুষের কাছে, মহিলাদের কাছে, এই 1000 টাকার জন্য মানে তারা বসে থাকেন এবং একদিন অনেক সময় যদি কোনো সময় একটু লেট হয় তাহলে আপনি মানে যদি আপনি যান তাহলে আপনার ওয়ার্ডে দেখতে পাবেন যে আমাকে এসে জিজ্ঞাসা করে, দিদি কবে ঢুকবে টাকাটা, কারণ সেই টাকাটা দিয়ে হয়তো সে তার বাচ্চার খাবার আনছে, বা তার বাড়িতে কেউ অসুস্থ আছে তার ওষুধটা আনবে, বা তার বাচ্চার টিউশনি ফিসটা সে দেবে, বা সে গ্যাস রাখবে। যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, এই যে গ্যাসের দাম যেভাবে বেড়েছে, তো এখানকার মানে আমাদের এখানে মানুষেরা দিন আনে দিন খায় এরকম অবস্থা, সেখানে এত টাকা মূল্য দিয়ে গ্যাস রাখা তো তাদের পক্ষে তো খুব কষ্টকর। এবার সেই জায়গায় মানে তারা চিন্তায় পড়ে যায় যে লক্ষ্মী ভান্ডার একদিন যদি একটু লেট হয় বা একটু যদি সমস্যা হয়, সেক্ষেত্রে দিদি টাকাটা না ঢুকলে তো অসুবিধা হয়ে যাবে, তুমি করে দাও, মানে এই ব্যাপারগুলো। তো আমি এই জিনিসটা খুব ভালো বলতে পারবো যে এই যে প্রকল্পগুলোর যে কত মানুষ সুবিধা পাচ্ছে। আপনি আগে আমরা দেখতাম, আমি তো এই ওয়ার্ডেই আমার জন্ম, আমি দেখতাম যে আগে মেয়ে জন্মালে বাবাদের চিন্তা হয়ে যেত যে মেয়েকে বড় করবো কিভাবে, মেয়েকে ছেলেকে স্কুলে পাঠাবো, মেয়েকে স্কুলে না পাঠানোর জন্য মেয়ে তো বাড়ির কাজ করবে, বিয়ে দিয়ে দেবে, এই একটা ভাবনা চিন্তা ছিল মানুষের মধ্যে। এবার এখন আপনি দেখুন, এখন দিদি একটা বাচ্চা যখন জন্ম নিচ্ছে, জন্ম নেওয়ার পর থেকেই কিন্তু উনি তার দায়িত্ব নিয়ে নিচ্ছে, বাড়ির লোককে আর দায়িত্ব নিতে হচ্ছে না। জন্ম নেওয়ার পরেই মা তো হসপিটাল থেকে একটা টাকা পাচ্ছে, সে তার সেবা শুশ্রূষা করার জন্য, ওষুধপত্রের জন্য হসপিটাল থেকে একটা টাকা তারা পায় এবং অ্যাম্বুলেন্সও পায়, বাড়িতে অ্যাম্বুলেন্স এসে তাদেরকে দিয়ে যায়। তারপরে খাদ্যসাথী, তারপরে সে যখন স্কুলে যাচ্ছে, স্কুলের থেকে সে ফ্রিতে মিড ডে মিল পাচ্ছে, জামা, জুতা, বইপত্র, এভরিথিং। এগুলো আগে কোনোদিনও মানুষ ভেবেছে যে এইসবও পাওয়া যাবে? আমার তো মনে হয় সেটা বাস্তবায়িত করে দেখিয়েছে আমাদের দিদি। দিদি না থাকলে এগুলো কোনোদিনই পসিবল ছিল না। তারপরে যুবশ্রী আছে, সবুজ সাথী সাইকেল, এই যে দূরে আমাদের এখানে ধরুন তাও যাতায়াতের ব্যবস্থা ভালো, কিন্তু গ্রামে গ্রামে গেলে আপনি দেখতে পাবেন কত মাইলকে মাইল দূর থেকে বাচ্চারা পড়াশোনা করতে আসে স্কুলে, একটা স্কুল, সেখানে যে সবুজ সাথী সাইকেল কতটা মানে কার্যকরী, এটা মানে বলা বাহুল্য। এবং আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সেটা একটা বিশাল বড় সাফল্য। তারপরে মেয়ে যখন বড় হচ্ছে, তাকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে সেই দায়িত্বটাও কিন্তু দিদি নিয়েছে। 25,000 টাকা মামুলি কথা না আমাদের মতো ফ্যামিলিতে, আমাদের এই ওয়ার্ডের যেমন মানুষেরা আছে, আমি আমার কথাও বলি, আমার ঘরেও 25,000 টাকা কেউ কিন্তু আপনাকে এসে এমনি এমনি দিয়ে যাবে, আপনি চান কারোর কাছে দেবে কিনা? কখনোই দেবে না, কিন্তু দিদি দিচ্ছে। এই জিনিসগুলো মানুষ মনে রেখেছে, মানুষের মনে আছে। বিরোধীরা ওই এক দুদিন এসে এটা ওটা বলে দিয়ে চলে গেল, তাতে মানুষ মানে ওদের পক্ষে যাবে এটা সম্ভব না। তারপরে আপনি দেখুন স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী কার্ড 5 লক্ষ টাকা অবধি মানুষ ওটার থেকে সুবিধা পেয়ে থাকে। এবং দেখুন, আমি দেখেছি আমার ওয়ার্ডে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে পেসমেকার বসেছে। স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ক্যান্সার পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে। এগুলো কোথায় ছিল এতদিন? এগুলো তো ছিল না, আমরা তো এগুলো কোনোদিনও শুনিনি। আগে আপনাকে মানে এর কাছে ওর কাছে দৌড়াতে হতো, 10,000 টাকা, 5,000 টাকা, 2,000 টাকা ট্রিটমেন্টের জন্য যাওয়ার জন্য। কিন্তু দিদি কিন্তু সেই জায়গাটা রাখেনি। দিদি সবাইকে, বিশেষ করে মহিলাদের, এই যে স্বাস্থ্যসাথী কার্ড, এই কার্ডটা কার নামে? বাড়ির মহিলাদের। মহিলাদেরকে যে উনি এত বড় একটা জায়গা দিয়েছেন, এত রেসপেক্টেড একটা জায়গা দিয়েছেন, যে বাড়ির আগে আমরা জানতাম যে বাড়ির প্রধান বাবা বা পুরুষতান্ত্রিক, যেটাকে আমরা বলি, পুরুষেরা বাড়ির পুরুষেরা, কিন্তু এখন মহিলারা, এই যে স্বাস্থ্যসাথী কার্ডটা কার নামে? বাড়ির মহিলাদের নামে। এই যে মহিলাদের যে যথাযথ মর্যাদা দেওয়াটা যে হলো, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আমি আপনাকে বললাম ক্যান্সারের ট্রিটমেন্ট হচ্ছে, পেসমেকার বসেছে আমার ওয়ার্ডে, এবং অনেক বড় বড় অপারেশন হয়েছে, গল ব্লাডার স্টোন, এগুলো তো আছে নর্মাল। আমরা আমাদের কাছে প্রতিদিনই প্রায় আসে যে কোন কোন নার্সিংহোমে করলে দিদি ভালো হবে, আমাদেরকে একটু বলে দাও, এই জিনিসগুলো আমরা এগুলো করে থাকি। এইটার যে সুবিধা মানুষ পাচ্ছে, তো ওই যে বললাম যে বিরোধীরা এসে একদিন বলে দিল আর সবকিছু চেঞ্জ হয়ে যাবে, এটা তো পসিবল না। যারা সুবিধাগুলো পেয়েছে মানুষ সেগুলো মনে রেখেছে। আর তারপরে দেখুন আরেকটা, যে সমব্যথী প্রকল্প, সমব্যথী প্রকল্প আগে শেষকৃত্য সম্পন্ন মানুষ মানে মা বাবার করার জন্য অনেক পরিবার আছে যাদের সেই সামর্থ্যটুকু নেই যে তারা মা বাবার শেষকৃত্য সম্পন্ন করবে, সেই জায়গাতেও দিদি ভেবেছে। এটা কিন্তু সবার মাথায় আসেনি, কারোর মাথাতেই আসেনি। দিদি সেই জায়গা অবধি ভেবেছে যে শেষকৃত্য সম্পন্নের জন্য যদি কিছু তাকে হেল্প করা যায়, সেক্ষেত্রে মানুষ 2000 টাকা পায়। এখন কারোর কাছে সেই হাত পাততে হয় না যে আমার মা বাবার শেষকৃত্য সম্পূর্ণ করব বা তার জন্য একটা কিছু আমাদের দাও, যেটা 10 টাকা 5 টাকা আগে মানুষ তুলতো, আমি দেখেছি সেটা নিজের চোখে দেখেছি একটা সময়, সেটার এখন আর প্রয়োজন পড়ে না। দিদি সেটাও ভেবেছে এবং মানুষ পাচ্ছে 2000 টাকা করে, সেটা দিয়ে তারা কাজ করছে। মানে নিজেরও একটা প্রাউড ফিল হয় যে আমি এই পশ্চিমবঙ্গ সরকারের বা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সময়কালে একজন কাউন্সিলর বা জনপ্রতিনিধি কাজ করার সুযোগ পেয়েছি এবং মানুষ যে আমাদের এত সম্মান করছে, এটা দিদির জন্য সম্ভব।
আর সামনে লক্ষ্য 2026, শিলিগুড়ির বাসিন্দাদের জন্য, বিশেষত 28 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য কি বার্তা রাখবেন?
28 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এই 3 বছর যতখানি উন্নয়ন দেখেছে, আমার মনে হয় না তারা এই 35 বছরে এটা দেখেছে। 3 বছর দেখুন, সব কিছুর সময় লাগে। আমরা জানি যে একটা বাচ্চা জন্ম হতে 10 মাস 10 দিন সময় লাগে। 10 দিন 10 মাসে একটা বাচ্চা জন্ম হয়।
কিন্তু 10 দিন 10 মাসে কিন্তু এই বাচ্চাটার বাচ্চা জন্ম হয়, সেটার একটা সময় দরকার। তো আমরা যদি মনে করি বিরোধীরা, দেখুন আমরা বোর্ড মিটিংয়ে থাকি, আমরা বাইরের মানুষের সাথে কথা বলি, আমরা বিরোধীদের সাথেও কথা বলি। আমি যেহেতু জনপ্রতিনিধি, আমাকে মানুষ এই জায়গাটা দিয়েছে, আমার কাছে সবাই সমান। আমি যখন ওই চেয়ারটায় বসি আমি সবার কাজ করি, সবার সমান, চেষ্টা করি সবাইকে সমান সুবিধা দেওয়ার জন্য। এবার তারা অনেক কথা বলেন, এই যে 3 বছর, 3টা বছরে আমরা কি করলাম, এটা আপনাদের ভাবতে হবে। এটা ওনাদের ভাবতে হবে যে 3টা বছর আমাদের কাছে সময়, আপনারা এত বছর তাহলে কি করেছেন? যে কোশ্চেনটা যদি আমরা করি, আমাদের কাছে অনেক কোশ্চেন ওনারা করে থাকেন যে এটা হয়নি, ওটা হয়নি, এটা কেন হয়নি, এটা কেন হয়নি। আমাদের বিধায়ক মহাশয়, তার কি কাজ? তার কাজ হলো সকালবেলা উঠে উনি হিন্দু মুসলিম কোথায় একটা মানে ঝামেলা পাকাবো। হ্যাঁ, কয়েকদিন আগে আমাদের ওয়ার্ডে একটা ঘটনা হয়েছে, আপনি একটু খোঁজ নিলে জানতে পারবেন। ওনার এটাই কাজ যে হিন্দু মুসলিম রাইট লাগাবো আমি, কোথায় গেলে সেই ঝামেলাটা হবে, এবং থানার সামনে বসে আমি ধর্ণা দেবো, ঠিক আছে। আর তার সঙ্গে 4-5টা মিডিয়া থাকে যারা তার সাথে ঘুরে বেড়ায়, তিনি যা করেন ওটা উনি ফেসবুকে দিয়ে দিচ্ছেন। এটা হলো ওনার কাজ। আপনি বলুন তো, উনি তো বিধায়ক, উনি আঙুল দিয়ে দেখাতো উনি বিধায়ক হওয়ার পরে শিলিগুড়িবাসীর জন্য কোন ভালো কাজটা করছে, এটা উনি দেখান, আমরা দেখাতে পারবো। আমাদের মেয়র স্যার কি কাজ করেছেন, আমাদের পুরো টিম, আমাদের মেয়র, ডেপুটি মেয়র, আমাদের সমস্ত কাউন্সিলর, আমাদের যে 37 জন কাউন্সিলর আছেন, তারা কি কাজ করেছেন সেটা আমরা কিন্তু দেখিয়ে দিতে পারবো আমরা। এবং প্রতি বছর আমাদের মেয়র স্যার কিন্তু সে বার করেন যে আমরা কি কি কাজ করেছি, সেটা প্রতি বছর উনি বার করেন। তো আমরা সেটা দেখাতে পারবো, উনি কি দেখাতে পারবেন? ওনার কাছে যদি আমরা এই কোশ্চেনটা করি, তো এই কোশ্চেনটা ওনার কাছে কেউ করছে না, এই কোশ্চেনটা ওনাকে করা উচিত। আমার মনে হয় সাধারণ মানুষকে করা উচিত। আমরা তো করছি, কিন্তু সাধারণ মানুষকে ওনার জবাব দিতে হবে যে উনি এই 5 বছর ধরে, উনি যে এখন ইলেকশন চলে আসলো, ওনাকে এখন দেখা যাচ্ছে উনি এখন মাঝে মাঝেই এই পাড়াতে গিয়ে চায়ের দোকানে চায় পে চর্চা করছেন, এখানে একে ডাকছেন, ওখানে একে ডাকছেন, দেখে দেখে কথা বলছেন, কিন্তু উনি কাজটা কি করেছে উনি বলুক না। আপনাকে আমি বলি, আপনি আপনার ওয়ার্ডে ঘুরলে আপনি দেখতে পাবেন একটা কুয়োর পার করেছে, ভালো কথা, আমিও খুশি হলাম, কর্পোরেশন দ্বারা কাজটা হচ্ছে, আমিও ভাবলাম চলো সাধারণ মানুষের জন্য কাজটা হচ্ছে, আমিও দেখতে গেলাম, দেখলাম 5 লক্ষ টাকা একটা কুয়োর পার বাথরুম, খুব ভালো কথা, আমিও মাঝে মাঝে গিয়ে দেখলাম। তারপরে শুনলাম সেটা বিধায়ক তহবিল থেকে হচ্ছে, সেটাও ভালো কথা, মানুষের জন্য কাজ হচ্ছে, আমার ওয়ার্ডেই হচ্ছে, মানুষ পরিষেবা পাবে, ভালো কথা। তারপরে কি দেখলাম জানেন, ওখানে গিয়ে দেখলাম কুয়োটাও ছিল, কুয়োর পাড়টাও ছিল, শুধু চারিদিকে একটা বাউন্ডারি ওয়াল দিয়েছে আর একটা ছোট্ট ঘর বানিয়ে দিয়েছে, আর সেই ঘরটায় একটা দরজাও নেই, সেটা বানিয়ে দিয়ে উনি 5 লক্ষ টাকার একটা বোর্ড লাগিয়ে দিয়েছে। মানে একটা কুয়ো ছিল, কুয়োর পাড়টাও ছিল, সেটা সমস্ত রেডি ছিল, শুধু চারিদিকে একটা দেওয়াল আর একটা ঘর বানাতে 5 লক্ষ টাকা খরচা হয়।
এইভাবে যে মানুষকে বোকা বানানো হচ্ছে, মানুষ কিন্তু সবই বোঝে। এখন মানুষ আর মানে তারা অনেক বেশি বোঝে, ইভেন আমাদের থেকে অনেক বেশি, অনেক অ্যাডভান্স। সবার হাতে স্মার্টফোন আছে, মানুষ এখন অনেক স্মার্ট, অনেক ভালো করে তারা বুঝতে পারেন যে এইভাবে বোকা বানালে ভোট হবে। এইভাবে এই হিন্দু মুসলিম সংঘর্ষ, হিন্দু মুসলিমদের, হিন্দুদেরকে উস্কে দেওয়া, মুসলিমদেরকে একভাবে উস্কে দেওয়া, এই যে ঘটনাটা কয়েকদিন আগে ঘটল, দুটো ওয়ার্ডের মধ্যে খেলা হয়েছে, সেখানে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা আরেকটা ওয়ার্ডে এসে, যেহেতু সেখানে মুসলিম কমিউনিটি আছে, সেখানে হিন্দু কমিউনিটি আছে, সেখানে ঝামেলাটা করলে সেটা একটা বড় জায়গা যেতে পারে বা উনি হাইলাইট হবে। মানে আমার তো মনে হয় উনি হাইলাইট হওয়ার জন্য এই ঝামেলাটা উনি করলেন, কিন্তু তাতে কি হলো? নেটফল জিরো। আপনি যান ওই এলাকার মানুষের মুখে শুনুন, ছি ছি থুতু করছে বিধায়কের নামে সবাই। এটাই আমাদের সাফল্য, আমাদের কিছু করতে হচ্ছে না, মানুষ সব বুঝতে পেরেছে।